আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমার একটা ঘটনা বলি। আমি অনেকদিন আগে একটা ক্ল্যানে ছিলাম। ক্ল্যানের নাম ছিল উডল্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ট্যাগ ছিল #RL8GG0PJ। তো এই ক্ল্যান থেকে আমাকে বের করে দেওয়া হয়েছিল। আমাকে জাস্ট ক্ল্যান থেকে কিক মারা হয়েছিল। তো মূলত তখন ক্ল্যান ওয়ার লিগ শুরু হয়েছিল। তো আমার পজিশন ছিল 30 নাম্বার এবং আমার যে বিপক্ষের 30 নাম্বার ছিল সে ছিল 11-12 মতন টাউন হল। এখন আমার তখন অনেক ছোট একটা আইডি, তো যতদূর মনে পড়ে তখন আমার ওই আইডিটা ছিল টাউন হল 8। তো আমাকে বের করে দেওয়া হয়েছিল কেন আমি অ্যাটাক দিইনি বলে। এখন কথা হচ্ছে আমার একটা ছোটো একটা আইডি, ছোটো টাউন হল 8 কীভাবে 11 বা 12কে ভাঙবে? তো আমাকে ক্ল্যান থেকে বের করে দেওয়া হয়। তো ক্ল্যান থেকে বের করে দেওয়ার পরে আমি চেষ্টা করি নতুন একটা ক্ল্যান খোলার, কিন্তু খুলেওছিলাম, বাট সেটা টেকেনি। কারণ আমি তখন কিছু সিক্রেট বিষয় জানতাম না, যেভাবে খুব দ্রুত ক্ল্যান তৈরি করা, অ্যাড করা এবং মেম্বার অ্যাড করা যায়। তো আমার একটা ক্ল্যান এই কারণে নষ্ট হয়েছিল। তো বর্তমানে আমি একটা নতুন ক্ল্যান খুলছি। ক্ল্যানটার বয়স অবশ্য বেশি না। ক্ল্যানটা যদি আপনি দেখাই, এখন 5 লেভেলে আছে, আর বাকি কিছু হলেই ধরেন কত 700-র কম হলেই এটা 6 লেভেলে চলে যাবে। আর ক্ল্যানে দেখেন আমার অ্যাক্টিভ যে মেম্বারগুলো সেগুলোকে রাখছি, আর বাকি সবগুলোকে কিক মেরেছি, যারা অ্যাক্টিভ না কিক মেরেছি। এখন অনেকের প্রশ্ন যে কীভাবে ক্ল্যান খুলবো বা ক্ল্যান খুললে কীভাবে মেম্বার অ্যাড করবো বা মেম্বারকে ধরে রাখবো। তো এই কারণে আমার এই ভিডিওটা তৈরি। তো এই আপনাদের অনেকের প্রশ্ন যে ক্ল্যান তো খুলবো কিন্তু মেম্বার তো অ্যাড হয় না। মেম্বার অ্যাড হওয়ার সকল সিক্রেট টেকনিক আমার এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ক্ল্যান তৈরি করার জন্য আমি আমার এই ছোট আইডিটা চলে আসলাম। তো কীভাবে ক্ল্যান তৈরি করব এই বিষয়ে আমি ছোটো আইডিটা চলে আসলাম এবং আমি যে সিস্টেমগুলো দিয়ে ক্ল্যানগুলো তৈরি করছিলাম সেই সিস্টেমে আমি আমার একটা নতুন ক্ল্যান তৈরি করব। তো আগে আমার ক্ল্যানের জায়গায় চলে আসি, সেখান থেকে আমি নিজের যে ক্ল্যান সেখান থেকে লিভ নিলাম। এখন নতুন করে একটা ক্ল্যানে জয়েন হতে হবে। জয়েন বা জয়েন হব না, আমি এখন নতুন একটা ক্রিয়েট করব। তো ক্রিয়েট ক্ল্যান, তো ক্ল্যানের আমি নাম দিলাম ফার্স্টেই ধরেন কি দেই, BD Safwa 4, তো বিডি সাফওয়া ফোর্স, হ্যাঁ কেটে গেল, সাফওয়া ফোর্স। এখন আমি আগেই ক্ল্যান তৈরির জন্য চ্যাটজিপিটি থেকে একটা ডেসক্রিপশন তৈরি করে নিয়ে আসলাম, ডেসক্রিপশন এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করা শেষ। এখন আমি ক্ল্যানের টাইপ কি দিব? ক্ল্যানের টাইপ দিব, এখানে অনেকগুলো আছে, মানে এনি ওয়ান can join, মানে সবাই যেন জয়েন হতে পারে। এখন ওয়ার ফ্রিকোয়েন্সি অলওয়েজ, এখানে মিনিমাম ট্রপস টু জয়েন, তো এখানে আমি 0 দিব এবং সবগুলো 0, এবং মিনিমাম টাউন হলো 1। এখন এরপরে যে বাকিগুলো থাকে দেখেন, এখানে ল্যাঙ্গুয়েজ কিছু দেবো না, লোকেশন ইন্টারন্যাশনাল দিয়ে দিচ্ছি, তো ইন্টারন্যাশনাল দেওয়া শেষ। ব্রাউজের বিষয়ে কোনো কিছু সেট করব না, ইংলিশ সেট করে দিলাম, কারণ ইংলিশে সবাই সার্চ দেয়। এখন আমার ক্ল্যান ওয়ারের ক্ষেত্রে, ক্ল্যানের ক্ষেত্রে আমি কয়েকটা জিনিস ফলো করছি। দেখুন, পাবলিক ওয়ারলক, ফ্রেন্ডলি ওয়ার এবং ফ্যামিলি ফ্রেন্ডলি ক্ল্যান। তো ফ্যামিলি ফ্রেন্ডলি ক্ল্যান দেওয়ার কারণ হচ্ছে যে এর মাধ্যমে 14 বছর বা তারও কম মেম্বাররা যেন জয়েন হতে পারে। এখন সবাই জয়েন হতে পারে, তো জয়েন হতে পারে। ফ্যামিলি ফ্রেন্ডলি ক্ল্যান দেওয়ার ফলে সবাই জয়েন হতে পারবে, 14 বছর বা তার নিচে যারা তারাও জয়েন করতে পারবে। তো এরপরে আমি ক্ল্যান লেভেল কি দিই, এখন ক্ল্যান ওয়ার্ল্ড লিগ, ক্ল্যান games এবং ডোনেশন। তো এখন সব করা শেষ। এখন সর্বশেষ আমার ক্ল্যান তৈরি করার 40,000 মতন জেমস দিতে হবে। তো ক্রিয়েট দিয়ে দিলাম, আমার ক্ল্যান তৈরি হয়ে গেছে। এখন ক্ল্যানে ফার্স্টলি যদি আমি ধরি কোনো মেম্বার নেই, এখন মেম্বারদেরকে অ্যাড করতে হবে। মেম্বার অ্যাড করার একটা বিষয় হচ্ছে যে আমার যে পারলে কয়েকটা ছোটো আইডি খোলা যেতে পারে, যে নতুন আইডি খুললাম, খুলে সেগুলোকে দিয়ে এই ক্ল্যানটাকে একটু বড় করে নিলাম, কারণ কেউ যেন ঢুকলে বুঝতে পারে যে এটা পুরাতন ক্ল্যান না, পুরাতন ক্ল্যান, এটা নতুন ক্ল্যান না। তো এই কারণে আমি কয়েকজন মেম্বার অ্যাড করবো। এছাড়া একটা কাজ আছে, যখন বিভিন্ন ক্ল্যান থাকে, ক্ল্যানে গিয়ে ধরেন মেম্বার, ভিউ ক্ল্যানে গিয়ে বিভিন্ন মেম্বারকে ধরেন সাপোজ বিশেষ করে নিউ, তাদেরকে সুন্দর করে ইনভাইট করে দিলাম। এবং অবশ্যই আরেকটা কাজ, সোশ্যালে গিয়ে আমার নিজের যে ফ্রেন্ডস তাদেরকেও ধরেন ইনভাইট।
ইনভাইট এবং ইনভাইট, এরকম করলে আমার অনেকগুলো মেম্বার তৈরি হয়ে যাওয়া সম্ভব। এখন এরপর আসে ক্ল্যান নোটিশের বিষয়। এখন ক্ল্যান নোটিশ কি? ক্ল্যান নোটিশ হচ্ছে যে 24 ঘন্টার মতো সময়ের জন্য একটা বিজ্ঞাপন, অর্থাৎ কেউ যদি নতুন ক্ল্যানে জয়েন হতে চায় তখন আপনার এই ক্ল্যানটা সবার আগে আসবে। তো আমি দিয়ে দিলাম 24 ঘন্টা পর্যন্ত এটা থাকবে, 24 ঘন্টা পরে আবার নতুন করে দিতে হবে। তো এটা ছিল আমার ভিডিওর প্রথম পার্ট। এরপরের পার্টে আমি দেখাবো কিভাবে ক্ল্যান থেকে মেম্বারদেরকে ধরে রাখতে হয়। তো আসসালামু আলাইকুম। আর এরপর আমার কোন কোন টাইপের ভিডিও পছন্দ করেন বা কোন কোন টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে লিখবেন, আর প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন।